আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি বাংলাদেশ দশ উইকেটের বিশাল জয় পেল পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তানের বিপক্ষে এটি প্রথম বাংলাদেশের টেস্ট ম্যাচ জয়। পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে গুঁড়িয়ে দিয়েছে বাংলাদেশের দুই স্পিনার সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান তিন উইকেট এবং মেহেদী হাসান মিরাজ চার উইকেট, দুই স্পিনার সাত উইকেট নিয়েছেন। এই দুই স্পিনারের দুর্দান্ত বোলিংয়ের তোপে পাকিস্তানের ব্যাটাররা টিকতে পারেনি। শেষ পর্যন্ত উনতিরিশ রানের লিড দেয় বাংলাদেশকে। বাংলাদেশ ব্যাট করতে নেমে ওপেনিং ব্যাটার জাকের আর সাদমান দুজনে দেখে শুনে ব্যাট করতে থাকে এবং বিনা উইকেটে বাংলাদেশ দশ উইকেটের বিশাল জয় অর্জন করেছে। এটি পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ জয়। এর উপর পাকিস্তানের মাটিতে বাংলাদেশের এরকম দুর্দান্ত জয়ে সবাই আনন্দিত। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আনন্দ ঘন সময়ে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।